আবুধাবি টি–১০ লিগের অভিষেক ম্যাচে যেন তাসকিনের ঝড়। নর্দার্ন ওরিয়ন্সের হয়ে বল হাতে বাজিমাত করলেন তিনি। টি–১০ লিগের ইতিহাসের অন্যতম সেরা বোলিংয়ের তালিকায় ঢুকে গেলেন তাসকিন। তার অগ্রসর বোলিং দেখে ক্রিকেট দুনিয়ায় রীতিমতো অবাক। ম্যাচের শুরুতে নর্দার্ন ওরিয়ন্সের অধিনায়ক আস্থা রেখেছিলেন তাসকিনের উপর, আর সেই আস্থার প্রতিদান দিলেন অভিষেক ম্যাচেই। প্রথম ওভারে মাত্র ৫ রান খরচ করে নিয়েছেন ৩টি উইকেট, ফিরিয়েছেন প্রতিপক্ষ কোয়েটার দুই ওপেনারকে। গতি, সুইং আর নিখুঁত লাইনের বোলিংয়ের শুরুতেই বিপস্ত প্রতিপক্ষ। পরে নিজের দ্বিতীয় ওভারে আগুন ঝরালেন তাসকিন। আবারও মাত্র ৭ রান দিয়ে তুলে নেন দুটি মূল্যবান উইকেট। প্রথম ম্যাচে মাত্র ২ ওভার বোলিং করে সুযোগ পেয়েছেন তাসকিন, তাতেই গুরুত্বপূর্ণ ৫টি উইকেট তুলে নেন এই গতিময় পেসার। তার বিধ্বংসী বোলিং ৫ ওভার শেষে প্রতিপক্ষের সংগ্রহ দাঁড়ায় ৭০ রান। শেষ পর্যন্ত পুরো ম্যাচে আলোচনায় ছিলেন বাংলাদেশের পেসার তাসকিন আহমেদ। অভিষেকে এমন রেকর্ড টি–২০ লিগের ইতিহাসের অন্যতম সেরা বোলিংয়ের তালিকায় ঢুকে গেলেন তাসকিন। তার অগ্রসর বোলিং দেখে রীতিমতো ক্রিকেট দুনিয়ায় অবাক। আবুধাবি টি–১০ লিগের নর্দার্ন ওরিয়ন্সের হয়ে তাসকিন আহমেদের এই দুর্দান্ত সূচনা নিঃসন্দেহে আগামী ম্যাচগুলোতে তাকে আরও আত্মবিশ্বাস করে তুলবে।